আপনারা হয়তো ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন যে আমি আসলে কোন জায়গার কথা বলতেছি। তবে সময় কাটানোর জন্য একটা ভালো জায়গা, মনোরম পরিবেশ। আর এখানে মূলত একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেটা হচ্ছে দুইটা টিকিট নিতে হয়েছিল। একটা টিকিট ফার্স্ট টাইমে নিয়েছিলাম, সেইটা ভিডিওটি ক্যাপচার করতে পারিনি, পরে আবার যে টিকিটটা নিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটি কমেন্ট করবেন।
গেছি মূলত রংপুর চিকলি ওয়াটার পার্ক। ভিউটা দেখতে অসাধারণ ছিল। মূলত যাদের ভালো লাগবে না বা সময় কাটানোর মতো একটা জায়গা কিন্তু রংপুর চিকলি ওয়াটার পার্ক, যেটা ভিউটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারপরে আমরা যাচ্ছিলাম, সামনের দিকে অনেক স্পিড বোর্ড আছে, অনেক কিছুই আছে। তবে এটা হচ্ছে সন্ধ্যার পরপরই জায়গাটা বন্ধ করে দেয় বা গেট লেগে দেয়, যার কারণে ভিতরে অতটা সময় ভিডিও করতে পারিনি বা আমরা স্পিড বোর্ডে উঠতেও পারিনি। দুঃখজনক বিষয় ছিল এইটা, কারণ অনেক আগে আরো অনেক তাড়াতাড়ি যাওয়ার চিন্তা ভাবনা ছিল আমাদের, বাট আমরা
তবে আমার একটা বিষয় ভালো লাগলো যে এখানে ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবকিছুই আছে। আর স্পেশালি ভাবে ভালো লাগলো যে এই ঈদের জন্য একটা ঈদ মোবারক নৌকার উপরে লিখে রাখছে, যেটা দেখতে অসাধারণ ছিল। মানে কি বলবো আপনাদের, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটাবার আপনার চিকলি ওয়াটার পার্কে যাবেন এবং ভিউটা দেখে আসবেন, অসাধারণ ছিল। জীবনের প্রত্যেকটা সময় অনেকটা মূল্যবান।
এখানে চা কফি থেকে শুরু করে আপনারা সব ধরনের খাবারই পাবেন। তবে বিশেষ করে জায়গাটা অসাধারণ ছিল, আর এজন্যই বললাম যে এই কৃত্রিম ঝর্ণাগুলো দেখতে পাচ্ছেন, সেগুলোর জন্য সকলে একদম অবাক হয়ে গিয়েছে। আর বিশেষ করে এখানে যে একটা, আর এখানে মূলত ফটোশুটের জন্য একটা বেস্ট জায়গা হিসাবে আমি মনে করি রংপুরের মধ্যে এইটা চিকলি ওয়াটার পার্ক। আর এখানে আমিও বেশ কিছু অনেক ছবি তুলেছিলাম। আর সবচেয়ে কৃত্রিম ঝর্ণাটা এই রংপুর শহরের মানুষের মন কেড়ে নিয়েছে, যা দেখতে সকলেই যায়। ঠিক আমাকেও এই কৃত্রিম ঝর্ণাটা অনেক অনেক পছন্দ হয়েছে, আর আমিও অনেকক্ষণ এখানে দেখতেছিলাম। তবে এখানে কি সকলেই ছেলে মেয়ে সকলেই নিয়ে যেতে পারবে, খেলাধুলার জন্য একটা বেস্ট জায়গা। সময় বয়স্ক মানুষও এখানে যায়, দেখলাম অনেক বয়স হয়ে গেছে তারপরেও এখানে চলে গেছে দেখার জন্য। এখানে ছবি তোলার জন্য একটা বেস্ট, দেখেন কিভাবে ডেকোরেশন করেছে তারা, আসলেই মানে কি বলবো আর কি। আর একজন মানুষ যদি রাস্তা দিয়ে যায় আর সেখানেও দেখেন কত ডেকোরেশন করছে, এমন অনেক সুন্দর লাগছে আমাকে, যা আপনাদের বলে বুঝাইতে পারবো না।
এখানে আবার একটা হচ্ছে আয়না দিয়ে রাখছে, যে আয়নাতে অনেকে ছবি তোলে বা টিকটক করে বা ভিডিও বানায়। আমিও ছবি তুলে নিলাম। আর ছোট বাচ্চাদের জন্য খেলনার অনেক কিছুই আছে যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
ছবি তোলার
জায়গাগুলো এমন ভাবে তারা তৈরি করেছে, মানে দেখলেই অনেক সুন্দর লাগতেছে। তবে এখানে টিকিট নিতে হয় আলাদাভাবে। আর এগুলো আসলে নাগরদোলার মতোই, কারণ এই নাগরদোলাতে উঠলে পুরো রংপুর শহর দেখা যায়, যা মানুষের মন কেড়ে নিয়েছে এই নাগরদোলাও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে যান আপনাকে টিকিট নিতে হবে, টিকিট নিয়ে নিয়ে এগুলোতে উঠতে হবে। আর দেখতেই পাচ্ছেন উপরে কি ছোট বাচ্চাদের জন্য ঘোরানোর জন্য এবং মিউজিকই আছে এটার সঙ্গে। তবে বেস্ট জায়গা হিসেবে আমার এটা মনে হলো, যেটা আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম। এই পুকুরের উপরও আবার এখানে ছবি তোলার জন্য একটা জায়গা আছে, সেটাও আপনার মাঝে দেখে দিলাম। এখানেও রয়েছে। তবে বিশেষ করে আমাকে যতটুকু আমি দেখতে পেরেছি সবগুলোই আমাকে ভালো লেগেছে। আর এটা হচ্ছে বাহিরে যাওয়ার পথ। বাহিরে যাওয়ার পথটা মানে চিকলি থেকে বের হবেন, কিন্তু ওই দেখেন না রাস্তাটা দেখেন, আপনাদের অনেক সুন্দর লাগবে। এমনকি আপনারাও অনেক।